প্লানমিল ক্যান্ডি প্লানমিল ক্যান্ডি ইয়ো ইয়ো, ভাইয়ার কাছে আছে দেখো এমনই গরু, যে খাবে সে হবে আসল হিরো। প্লানমিল ক্যান্ডি প্লানমিল ক্যান্ডি ইয়ো ইয়ো।
এনে গরমের মধ্যে খালি খালি বই হইছি। মামা তুমি তো নব্বই দশকের মানুষ, কিছু কও তো শুনি।
নব্বই দশকের কথা কি শুনবা, পুরানা কথা। কারো গর কারেন্ট পুরে নাছিল নে, বেড়ারি দিয়ে টিভি দেখতাম। বেড়ারি দিয়ে টিভি দেখবার গেলে তো না ওই টিভি ওলারা কি করতো জানো, আঙ্গুরে দিয়ে খের খাওয়াইতো, তারপরে গরু হাজার দিওয়াইতো, তারপরে এদোলা টিভি দেখবার দিত।
এত কিছু করাই তো মামা, তারপরে তারপরে কি করতেন মামা?
তারপরে আরো কি করতাম, আরো কত কিছু। এই যে টিভি দেখবার যখন বইতাম, আগ করে টিভি দেখতাম, টিভি ওলার যে পোলা আছিল খলিল কাহার পোলা, এই সুহাগ, এই সুহাকে হুমানে মুহ থেকে সেপ দিত, আরো সিমটাইতো নাইতাইতো, আরো এই বাই করে দিত গর্তনে, আরো কত কিছু। এর মধ্যেও আরো কাহিনী আছে বুঝছো। এর মধ্যে কাহিনী কি জানো, ওবেই ছবিটা মজ্জা আইছে, হব্বেই ছবিটা মজ্জা আইছে, নায়ক নায়িকার রোমান্টিক দৃশ্য। এই সময় মতন ফট করে অ্যাডভার্টাইজ I পড়তো। অ্যাডভার্টাইজ গুনা কি জানো, কত সুন্দর অ্যাডভার্টাইজ আছিল। ওসম খালি অ্যাডভার্টাইজ দেখতাম, একটু একটু অ্যাডভার্টাইজ দেখতাম। অ্যাডভার্টাইজ আছিল রোদে পুড়ে যাই শীতে ভরসায়, তিব্বত স্নো আছে সেই ভরসায়, একে একে বারোটি মাস কেটে যায়। তারপরে পাপ এই পাপুর একটা ইয়া ছিল, অ্যাডভার্টাইজ ছিল তোমার, আইটা মাইটা কিনি মাইটা মাইটা কিনি এরে প্রতি জল আপামনি গুনে পড়া ওজনে সঠিক কি জানি চল। ও সময় আপামনি কইতো মোল্লা লবণ এরে প্রতি জল মোল্লা লবণ।
এ মামা ভালাই তো লাগতাছে, ওই যে পাউডারের যে একটা অ্যাডভার্টাইজ ছিল ওইটা তো কি ভাইয়া?
পাউডার রেড বেড়াস বা পাউডার রেড বেড়াস আমার মনে আছে, সবই মনে আছে। ছোটবেলা দেখছি তো মনে করলে এই যে অ্যাডভার্টাইজটা আছিল। ও ভাই ঘরে ঘরে থাকে যদি মিল্লাত গামাসি পাউডার, রইব না গামাসি আর মিল্লাত গামাসি পাউডার।
এই গাইমার কাজারা আসল কেতাছে, ওটা কথা মনে নাই?
এই চকলেট চকলেটের অ্যাডভার্টাইজ মনে আছে। প্লানমিল ক্যান্ডি প্লানমিল ক্যান্ডি ইয়ো ইয়ো, ভাইয়ার কাছে আছে দেখো এমনই গরু, যে খাবে সে হবে আসল হিরো। প্লানমিল ক্যান্ডি প্লানমিল ক্যান্ডি ইয়ো ইয়ো।
মামা ওই টাইমে যে একটা টিনের অ্যাডভার্টাইজ আছিল না, ওই অ্যাডভার্টাইজটা কও তো মনে আছে কিনা?
ও ওটাও মনে আছে, আমার মনে থাকতো না। হ্যাঁ, এই ছোটবেলা শুক্রবার আইলেই আমি ভাত আর খাই নাই সারাদিন, এই টিভি খাইছি বুঝছ। মনে থাকবো না আমার না, কত মাসের খের খোয়াই দিছি, কত মাসের কাপড় ধুয়ে দিছি, কত কিছু করে দিছি, এই টিভি দেখার নাই গে। কহনা তো আপাটে গুপাটে টিভি, আরো মোবাইল, আরো কত কিছু। ওসব কিচ্ছু আসিল না, কারেন্টই আসিল না। ব্যাটারি দিয়ে টিভি দেখতাম, ব্যাটারি, সাদা কালো টিভি, কেরি রঙিন টিভি আসিল না।
আরে বেড়া, এই সাদা কালা টিভি তো তোর টাইম শুনি প্রত্যেক দিনই, তুই ওখানে টিনের অ্যাডভার্টাইজটা শোনা।
টিনের বেটাস্তা কমু, জং ধরে পানি পড়ে, কল কল পানি পড়ে, এ কেমন টিন, বাজে টিন বাজে টিন, এই টিনের নাম কি, নাম শুনে কাম কি, বাজারে গিয়া বলো ভালো টিন চাই, বলো ভালো টিন চাই, গরু মার্কা ঢেউ টিন।
দূর বেটা, তুমি কি দেখছো? নব্বই দশক নব্বই দশক করতেছে। আঙ্গের দাদা আলাপ করছে সিনেমার মধ্যে, মানে প্রেমের সিনার মারামারির দৃশ্য আইলে এক অ্যাডভার্টাইজ চাই পড়তো। আশীর্বাদ সালাউদ্দিন জেনারেল হাসপাতাল। মনে হয় গেলাম গান।
এই বেটা, আমার মনে হয়েছে, আমার মনে হয়েছে, এই যে মিলে কিন্তু সালাউদ্দিন আশীর্বাদ জেনারেল হাসপাতাল, অর্থই নয় সেবাই আমাদের লক্ষ্য। এরপর আরো একটা মনে হয়েছে কাহা, বুঝছো মামা? এরপরে মনে হয়েছে তোমার ঢাকা যখন থাকতাম, যখন ওই ডিশ লাইনে ছবিগুলা দেখতাম, যখন অ্যাকশন মুভি শুরু হয়ে গেত গা, শাকিব খানের মারামারি দৃশ্য, এই সময় মতন একটা ডায়লগ দিত তোমার, এই যেটা, কিস্তি কিস্তি কিস্তি, সারা বাংলাদেশে এই সর্বপ্রথম আমরাই কিস্তিতে ওষুধ দিচ্ছি। যেমন আমাদের এখানে যে সকল রোগের যে সকল রোগের সুচিকিৎসা দেওয়া হয়, যেমন জীর্ণ চর্ম, হাঁপানি, গ্যাস্ট্রিক আলসার, মূত্রনালীতে পাথর, পুরাতন আমিষা, গ্যাস্ট্রিকের জ্বালাপোড়া, বুক ব্যথা, মূত্রনালীতে পাথর, এই সমস্ত রোগের সুচিকিৎসা দেওয়া হয়। আমাদের এখানে আসার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, কবিরাজ বাড়ি, সাততলা।